দেখো এখানে যে এত বড় গুণটা রয়েছে, এটাকে যদি আমি নর্মাল গুণে করি, মানে যেভাবে গুণের পদ্ধতিতে আমরা গুণ করি সেই পদ্ধতিতে যদি গুণ করি তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাহলে আমরা কি করব, দেখো এখানে Digit sum method আমরা অ্যাপ্লাই করব। তার জন্য আমরা দেখব নয়গুলোকে কেটে দেবো, এই 9 কেটে দিলাম। এবং এখানে যদি কোনো দুটো সংখ্যার যোগফল 9 হয় সেই দুটোকেও আমরা কেটে দেবো। এখানে দেখো সেরকম কোনো দুটো সংখ্যার যোগফল কিন্তু 9 হবে না। এ পাশে চলে আসি, এ পাশেও কোনো 9 নেই এবং দুটো সংখ্যার যোগফল কিন্তু 9 হবে না। তাহলে এবার এদের Digit sum করে নেবো, অর্থাৎ এই যে ডিজিট গুলো আছে এই ডিজিট গুলোর যোগফলটাই বার করব। এখানে তাহলে আমি পেয়ে যাব কত, দেখো 8 আর 7 15, 8 23 আর 6, এখানে পেয়ে যাচ্ছি 29, আর এখানে পেয়ে যাব 13। এই গুণটা আমি সহজে করতে পারবো, এই গুণটা তো ছোট হয়ে গেল, এবার এই গুণটা করে ফেলো, আসলো কত 377। এই 377-এ আমরা Digit sum করব, কি হবে 7 আর 3 10 আর 7 17। আমি চলে আসি, এখানে দেখো আমি কি বলেছি 9কে কেটে দিতে হবে, এখানে কি 9 আছে? 9 নেই, কিন্তু এই 6 আর 3 কিন্তু 9 হবে, তাই 6 আর 3কে আমরা কেটে দিলাম। এবার যোগ করি, 5 আর 5 10 আর 8 18, এটা আসলো 18। এটাকে দেখি, এটা 9, এটা কেটে দিলাম, আর এখানে 5 আর 4 9, এটাও হয়ে যাবে 9, তাহলে 6 আর 7 হয়ে গেল এখানে আমার 13। এটা কত হবে দেখি, এই 9 কেটে দিচ্ছি এবং 3 5 15 রেখে এটা হলো 16। এখানেও 9 কেটে দেবো, আর 5 আর 4 9, এখানেও 9 আসলো, তাহলে এটা কত হলো 5 আর 3 8। এবার এখানে যে আমি 17 পেয়েছি এই 17টাকে আবার কিন্তু যোগ করব, 7 এর আগে কত হয় 8। আর এখানে দেখো 8 কোথায় পেলাম, 8 পেলাম আমি এই যে এখানে আছে 8, এটা কিন্তু 16 13 18, অর্থাৎ অপশন ডি হচ্ছে আমার এখানে উত্তর। এইভাবে কিন্তু আমরা বড় বড় গুণগুলোকে আমরা সহজে অপশন থেকে সঠিক উত্তরটা কিন্তু বের করে নিতে পারবো।